হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন ভয়ঙ্কর একটা জায়গার মধ্যে আপনাদেরকে আজকে নিয়ে আসলাম। মানে ভুতুড়ে পরিবেশ একবারে বলতে পারেন, ঠিক আছে? একদম ভাঙাচোরা একটা বাড়ির মধ্যে, ঠিক আছে? এটার মধ্যে অনেকটা হচ্ছে আপনার মানে ভুতুড়ে পরিবেশ। তো আমি শুনতে পাচ্ছি যে আসলে এখানে রাত্রেবেলা হচ্ছে আপনার কেউ আসে না, যেহেতু অনেকটা ভয়ঙ্কর দেখতে পাচ্ছেন। এখানে হচ্ছে পুরনো একটা বাংলো আর কি এটা, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন রুমগুলো আপনার কতটা ভয়ঙ্কর। অনেক দিন ধরে হচ্ছে আপনার আসলে এখানে মানে কেউ থাকে না আর কি। বিল্ডিংটার কাজ সংস্কার করা হয়নি। তো আপনাদেরকে আমি আজকে ঘুরে ঘুরে দেখাচ্ছি যে আসলে এখানের যে পরিবেশটা, ঠিক আছে? তো আমার কাছে কিন্তু খুবই ভয়ঙ্কর লাগছে পরিবেশটা। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্য কমেন্টের মাধ্যমে আমারে জানিয়ে দিবেন। আর আমার নতুন চ্যানেলটা হচ্ছে আপনারা অবশ্য সাবস্ক্রাইব করে দিবেন, যদি এমন ভিডিও আপনারা আরও পেতে চান, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন যে আসলে দেখাচ্ছি আমি আরও সামনে হেঁটে, আপনারা একটু অপেক্ষা করেন। সামনে বাথরুম দেখাচ্ছি আপনাদেরকে, বাথরুমটা কি অবস্থার মধ্যে পড়ে আছে একদম। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।